প্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো দেখতে যেমন খেতেও সুস্বাদ। আপনারা এই মাছগুলো কীভাবে চাষ করবেন বা এই মাছগুলোকে কীভাবে খাবার প্রদান করবেন তার সকল পরামর্শ দিয়ে থাকি আমরা। আপনারা যদি চান আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই মাছগুলো চাষ করতে শুরু করতে পারেন। এই মাছগুলো আপনারা বায়োফ্লকে বা পুকুরে চাষ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এমনকি আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে আমাদের নার্সারিতে এসে মাছগুলো ক্রয় করতে পারবেন। তো যদি কেউ আমাদের কাছ থেকে একবার মাছগুলো নেন তাহলে বুঝতে পারবেন আমরা কীভাবে যত্ন সহকারে মাছগুলোকে খাবার প্রদান করি বা কীভাবে যত্ন সহকারে মাছগুলোকে হোম ডেলিভারি করে থাকি বা কীভাবে যত্ন সহকারে মাছগুলোকে লালন পালন করে থাকি ইত্যাদি। এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন? এই মাছগুলো চাষ করার পূর্বে আপনাকে পুকুর প্রস্তুতি করতে হবে। আপনারা পুকুর প্রস্তুতি করার জন্য প্রথমে ভালোভাবে পুকুরের পানি হিসে হিসে ফেলতে হবে। তারপর পুকুরে যা ময়লা আবর্জনা আছে তা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর পুকুরে সার বা চুন দিয়ে মই দিয়ে পুকুরে নতুন করে পানি ঢুকে এই মাছগুলো চাষ করতে হবে। যদি আপনারা সঠিকভাবে এই মাছগুলো চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তো যদি কেউ এই মাছগুলো চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।